অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিহারের ঝাড়খণ্ডে উনি ওনার বক্তব্যে বলেছেন যদি তার দল ক্ষমতায় আসতে পারে তাহলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী প্রত্যেককে উনি নাকি উল্টা করে ঝুড়িয়ে রেখে সোজা করবেন আমরা পক্ষ থেকে এ ধরনের অশালীন বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ চাই আপনারা সেদিন আমার বোন এমানিকে কাটা তালের সাথে উল্টা করে ঝুলিয়ে রেখেছিলেন তাকে নির্মম হত্যা করেছিলেন আমরা ইতিহাস বলি নাই বাংলার মানুষকে ভারতে উল্টা করে ছুরিয়ে রাখার হুমকি দিবেন না বাংলার মাটিতে এখন আপনাদের পুতুল সরকার শেখ হাসিনা নাই তিন মত লেগেছে বাংলার মানুষকে উল্টা করে ঝুলানোর চেষ্টা করবেন না বাংলাদেশে আন্দোলন করে উঠলে ভারতে আপনার ক্ষতি কিন্তু উল্টে যাবে বাংলাদেশের মানুষকে ফেলনা মনে করবেন না 올ন সত্তরের গণঅভ্যুত্থান 71 এর মুক্তিযুদ্ধ 90 এর বিরোধী আন্দোলন এবং 2024 এর স্বৈরাচারী পতনের বৈসম্ভাবর আন্দোলন আপনারা দেখেছেন বাংলার মানুষকে অসহায় মনে করবেন না প্রয়োজনে আপনার মন্ত্র পদ্ধতি প্রস্তাব করে ক্ষমা না জান বাংলাদেশ থেকে আন্দোলন গড়ে তোলে ভারত মুখিলং হবে ইনশাআল্লাহ ভারতের অমিংসাকে স্পষ্ট করে বলে দিতে চাই ক্ষমতা থাকলেই ক্ষমতার অপব্যবহার করবেন না অনুপ্রবেশকারীর কথা যদি বলেন তাহলে অর্থাৎ মাসের পাঁচ তারিখ বাংলাদেশ থেকে একজন অনুপ্রবেশ করেছে ভারতে তার নাম হচ্ছে শেখ হাসিনা ওয়াজেব যিনি বাংলায় টিকে থাকতে পারেন নাই ছাত্র জনতার আন্দোলনের মুখে বিরোধী দলের আন্দোলনের মুখে দেশ ছেড়ে আপনার ওই ভারতে পালিয়ে গেছে অনুপ্রবেশকারী যদি রাখতে অমিত শাহ তাহলে শেখ হাসিনাকে উল্টা করে ঝুলিয়ে রেখে ক্ষমতার ব্যবহার করতে চাইলে সঠিকভাবে ব্যবহার করুন আর আমাদের দেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই সেই দিন আমি ভারতের দাবেদারি মানি না বাংলার মাটিতে ভারতের আগ্রাসন মেনে না হবে না অত অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ভারতের কাছে স্পষ্ট ভাষায় জানতে চান অমিত শাহ ভারতের মন্ত্রী হিসেবে বাংলার মানুষকে কিভাবে এরকম অপমান এবং অপদস্থকর কথা বলেন কঠোর ভাষায় জবাব চান এবং একই সাথে সাথে পঁয়তাল্লিশ দিন শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ শেষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনুন তার বিচার করুন জনতার আদালতে তাকে ফাঁসি দিন নতুন আওয়ামী প্রেতাত্মা এবং ভারতীয় প্রেতাত্মাদের ষড়যন্ত্র চলতেই থাকবে সংগ্রামী সাথে এবং বন্ধুবান স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মাটি স্বাধীন আছে এই স্বাধীনতায় অথবা ভারতের নরেন্দ্র মোদী মেনে নেব না ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের রাজনীতি নিষিদ্ধ কোন ধরনের ষড়যন্ত্রের বাজে পা দেওয়া যাবে না অতি সত্তর অমিত শাহ নরেন্দ্র মোদী ভারতীয় সরকারকে বলতে চাই ক্ষমা চান বক্তব্য প্রত্যাহার করুন শেখ হাসিনাকে ফেরত পাঠান না হলে বাংলার তোহিলি জনতা ইনশাল্লাহ বাংলার মাটিতে আর কোন ভারতীয়কে অনুমোদন দিবে না থাকার জন্য বাংলার মাটি থেকে ভারতীয়দের চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হবে আজ আর বক্তব্য দীর্ঘায়িত করব না আন্দোলন চলমান আছে আন্দোলন চলবে তবে অমিত শাহের এই অশালীন বক্তব্যের প্রতিবাদে আমরা অমিত শাহকে ক্ষমা করতে রাজি নই অতএব এই বাংলার মাটিতেই অমিত শাহের কুশপত্তলিকা দাহ করা হবে এখন আজকে একবার এই বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমরা অমিত শাহ নরেন্দ্র মোদী এবং ভারতকে হুশিয়ার করে জানিয়ে দিতে চাই আজ আপনাদের কুসপুত্র লেখা দেওয়া হবে যদি বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চান তাহলে জনতার আদালতে ইনশাল্লাহ আপনাদের বিচার করা হবে সেই পর্যন্ত আপনাদের সকলকে সংযত থাকার জন্য অনুরোধ করছি বিষয়ের পথে ছাত্র শিলন অথবা মৃত্যু অমিত শাহ আজকে এখানে কুসপুত্ত লিখা হয়েছে বিচার ওই ভারত এবং চলো এই ক্ষমা চা ছি অমিত শাহ এই মুহূর্তে ক্ষমা সবাইকে অনেক ধন্যবাদ চোখ কান খোলা রাখবেন কোন ষড়যন্ত্রের সামনে মাথা নত করা যাবে না আবার দেখা হবে আবারও কথা হবে আজকের মতো বিদায় জানাচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম